আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আমি যে বাউন্ডারিটা ভাঙতেছি এটা সম্ভবত কৃষিখাত, অর্থাৎ যে কোনো শাকসবজি অথবা যে কোনো ফলের গাছ লাগাবার জন্য ছাদে এটা দেওয়া হয়েছিল। তা এটাকে এখন ভেঙে ফেলছি। পাশাপাশি পিছনে আরও আছে, ওই যে একটা ওয়াল করছিলাম, সেই ওয়ালটাও ভেঙে ফেলবো। মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে বলা হয় নাই, হয়তো এই কাজ করতেছি, লেবার লইলে আর একটু দ্রুত করা যেত, তবে আস্তে আস্তে নেব। সব কাজ তো লেবার দিয়ে সম্ভব না, নিজেদের কিছু করতে হয়, কষ্ট নিজেদের করতে হয়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখান থেকে আপনার এই যে ওয়াল পর্যন্ত একটা, দুইটা, তিনটা, এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট, এখান থেকে পঁয়ত্রিশ ফিট প্লাস এটা গল্লি, তবে গল্লিটা এটার সাথে নিয়ে নেব। এটাও দশ ফিট করে, দশ ফিট আর পাঁচ ফিট পনেরো ফিট, আবার এখান থেকে তিরিশ ফিট, এই ষাট ফিট, অর্থাৎ এই পর্যন্ত ষাট ফিট, এই এই ষাট ফিট পর্যন্ত এটা বিশাল বড় একটা রুম করব। এটা হলো বৃদ্ধ আশ্রম করার জন্য যে উদ্যোগ নিয়েছিলাম আমরা, তার জন্য। শুধু বৃদ্ধ আশ্রমের জন্য নয়, তাদের খাবারের জন্য আলাদা আবার রুম করব। প্লাস তারপরে এদিকে এদিকে আমরা এখান থেকে পুরোটা মহিলাদের জন্য, অর্থাৎ এটা হলো পুরুষদের জন্য, এ সাইড আমরা করব একটা, তাও বিশ ফিট বাই বিশ ফিট, এটা মহিলাদের জন্য আমরা করব এ পাশেরটা। আর মহিলাদের জন্য করার পরে আপনার পরে তার পরবর্তীতে যে জায়গাটা থাকবে, অর্থাৎ ওই পাশে ওই পাশে দুইটা রুম করব, তাও বিশ ফিট করে। ওখানে দুইটা রুম করব বিশ ফিট করে। একটা হলো অফিস প্লাস সিসি ক্যামেরা, যাবতীয় বিষয়গুলো নিয়ন্ত্রণ করার জন্য। আর অন্যটা হবে যে এখানে যারা কর্মরত থাকবেন, যারা এখানে কাজ করবেন, পাগলদের জন্য, মহিলাদের জন্য, পুরুষদের জন্য, তাদের খাবার পাকাবার জন্য কিছু লোকের প্রয়োজন আছে, আমার একার দ্বারা তো সম্ভব হবে না। এই ক্ষেত্রে কি করতে হবে, আপনার আরেকটি রুম করব যেখানে হয়তো পুরুষরা থাকতে পারবে, যদি এখানে তাদের ফ্যামিলির সাথে থাকতে আরও একটা রুম এক্সট্রা আমি করে দেব। এজন্য নিজে নিজে কাজ করার চেষ্টা করতেছি। মূলত আপনার এটা এখানে যে বাউন্ডারিটা দেওয়া আছে এটা পুরোটা এখন ভাঙবো। আর সামনে আরও একটা বাউন্ডারি আছে, ওদিকে কয়েকটা বাউন্ডারি আছে, এই বাউন্ডারিগুলো সব ভেঙে ফেলবো। আচ্ছা, এখন আপনাদের সাথে আরেকটু দেখাই। এখানে এটা পাঁচ ইঞ্চি গাঁথনি, আর এখানে প্রায় দুই হাজার ইট ব্যবহার করা হয়েছে। আর দুই হাজার ইট ব্যবহার করার ক্ষেত্রে এখানে কিন্তু আস্তর করা হয় নাই, মূলত এখানে শুধু গাঁথনি করা হয়েছিল। আর এই গাঁথনি করার কারণে এটা কিন্তু দ্রুত একটু ভাঙ্গা যাবে, কিন্তু আপনার এটার ভাঙ্গার ফলে যেই পরিমাণ এখানে অর্থ প্রয়োজন, আমার যতটুকু সম্ভব আমি যতটুকু পারবো হয়তো ততটুকু আমি সামনে এগিয়ে যাব, বাকিটা আপনাদের হাতে। আর আশা করি আমরা যে উদ্যোগগুলো নিয়েছি, প্রথমে আমরা উদ্যোগ নিয়েছি যে পাগল যারা আছেন, অর্থাৎ যারা পাগল অসহায়, তাদেরকে অনেকে গোসল করান, অনেকে খাওয়া দাওয়া করান, তারপরে দুটো জামা কাপড় দেন, কিন্তু তাদের থাকার স্থান দিতেছেন না। তারপরে তাদেরকে পাওয়াটাও টাফ ব্যাপার হয়ে যায়, তাদের ফ্যামিলির কাছে পৌঁছে দেওয়াটা তাদের কাছে কষ্টকর হয়ে যায়। হয়তো তাদের কিছুদিন পর যদি তাদের ফ্যামিলি খুঁজে না পায়, আবার তারা দেখা যায় ওই নোংরা অবস্থানে চলে যায়। এজন্য আমরা চাই যে তাদেরকে এনে ভালোভাবে এখানে রাখার জন্য, সুন্দরভাবে তাদের একটা পরিবেশ দেওয়ার জন্য, মূলত তারা যেন সামনের দিকে ভালো হতে পারে, উদ্যোগ নিয়েছে এটা। আর একটা বিষয় হলো যে বৃদ্ধা বা অনেক অসহায় রাস্তার পারে পড়ে আছে। ঈদের আগের দিনে দেখলাম মানে যে দুটো বাচ্চা নিয়ে একজন বোন রাস্তার মাঝখানে শুয়ে আছেন, প্লাস রাস্তার মাঝখানে শুয়ে সেখানে দুই পাশ থেকে গাড়ি যাচ্ছে, রাত তিনটা চারটা বেজে গেছে, কিন্তু সেদিকে কোনো খবর নেই। সেরকম সে ঘুমাচ্ছে, কিন্তু তার নূতন জামা কাপড়ের আশা নেই, তার বাড়ি গাড়ির আশা নেই, তার টাকা পয়সার আশা নেই, অতএব সে অসহায়। এই সমস্ত যারা অসহায় আছে, মা বোন অথবা যাদের বৃদ্ধা রাস্তার পারে দেখা যায় অনেক সময় ফালাই রাখছে, তাদেরকে খোঁজ খবর নিচ্ছে না বা খাবার দিচ্ছে না, এরকম অনেক সময় হয়ে থাকে। এদেরকে এনে সুন্দর একটি পরিবেশ এখানে দিতে চাই। আর আরেকটি বিষয় হলো যে তাদেরকে একটু ইসলাম শিক্ষা দেওয়ার জন্য আমাদের একজন হুজুর এখানে আমরা নিয়োগ দিয়েছি, একজন আলেমকে আমরা নিয়োগ দিয়েছি। শুধু পাশাপাশি তাদেরকে থাকা এবং খাবার এতটুকু দিয়েই ক্ষান্ত নয়, একজন আলেম তাদের পিছনে নিয়োগ দেওয়া থাকবে, যেটার কারণে ওই আলেম তাদেরকে শিক্ষা দিতে পারবে। কোরআন শিক্ষা, নামাজ শিক্ষা, নামাজ কীভাবে পড়তে হয়, অনেক আছে এগুলো জানেই না, বিদ্যা হয়ে গেছে। আমার লাইফে আমি অনেক জায়গায় এভাবে দেখেছি যারা নামাজ সম্পর্কে কিছু জানে না বা তাদের নামাজ সম্পর্কে কোনো ধারণাই নাই। আমরা যেটা দেখেছি সেটা থেকে তাদেরকে একটু পুরোপুরিভাবে ইসলাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, নামাজ রোজা কীভাবে করতে হয় সেগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি আমরা সেই কাজটাও চালিয়ে যাব। অনেক বৃদ্ধাশ্রম আছে তাদেরকে খাবার দেওয়া হয়, বিনিময়ে তারা টাকা নেওয়া হয়। আমরা যাদেরকে রাখবো তারা তাদের ফ্যামিলি থেকে না, আমরা এখানে কোনো ফ্যামিলির গার্জিয়ানের পক্ষ থেকে আমরা কোনো বৃদ্ধাকে আমরা রাখবো না। যারা অসহায়, যাদের ফ্যামিলি তাদের বাবাকে আর পরিচয় দিচ্ছে না, তাদেরকে আমরা এখানে রাখবো। যারা পাগল রাস্তায় শুয়ে আছেন এদেরকে আমরা এখানে রাখবো। যারা গরিব অসহায় তাদেরকে আমরা এখানে রাখবো, কোনো অর্থের বিনিময় না। অর্থ হলো যদি পারে কেউ টাকা পয়সা দিবে সহযোগিতা করার জন্য, অন্যথায় না। আমরা সেজন্যই কিন্তু এই কাজগুলো আমরা করতেছি। আমরা তাহলে এখান থেকে প্রায় দশ ফিটের মতো জায়গা আপাতত আমরা কার্যক্রম হয়তো কিছুদিনের ভিতরেই কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। তবে আপনারা আমার সাথে থাকবেন। এখন আমরা যে কাজটা করতেছি, হয়তো কিছুদিন পরে দেখবেন যে এখানে ফুল কাজ শুরু হয়ে গেছে, অর্থাৎ আমরা এখানে ফুল দমে কাজ শুরু করছি। হয়তো ঈদের পর তো এখন একটু কম চলতেছে, কিছুদিন পরে হয়তো পুরোপুরিভাবে কাজ চালু করব ইনশাআল্লাহ।